ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের কিন্তু রুম ডেকোরেশনের জন্য চাদর তো অবশ্যই লাগবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো 3D printed dining টেবিলের কভার। আপনারা যে আগে কিনেছেন সেগুলোরই কিন্তু ডিজাইনের চাদর কিন্তু এখন আমাদের কাছে এসে পড়েছে। আপনারা কিন্তু আসবেন, দেখবেন, কিনবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো 3D printed 4 পিসের bed cover set. Bed cover সেটের ভিতরে আমরা পাচ্ছি কিং সাইজের একটা বেড কভার, দেন আমরা পাচ্ছি দুইটা পিলো কভার মানে মাথার বালিশের কভার, আর পাচ্ছি একটা কোল বালিশের কভার। তো পুরো ভিডিওটা দেখবেন, আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই প্রচুর প্রচুর ডিজাইন থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই কালেকশনগুলো কিনে নিতে পারেন। আর একটা কথা বলি, আমাদের কিন্তু 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেটের দাম কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে রিডিউস করা হয়েছে। এখন কিন্তু 7 পিসের এই সেটগুলো কিন্তু আপনারা নিতে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। আর আমরা আমাদের বিছানার চাদরের যে সেটগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1650 টাকায়, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
1650।
আর দেরি করবেন না, আমরা এখন আপনাদেরকে বালিশের কভার এবং কোল বালিশের কভারগুলো দেখাবো। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বালিশের কভার। এটা কিন্তু আমেরিকান স্ট্যান্ডার্ড সাইজের দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু মিনিমাইজ করতে পারেন। আর কোল বালিশের কভারটাও কিন্তু এই সিস্টেমই, কোল বালিশের কভারটাও কিন্তু এই সিস্টেমে। দেখেন কত বড়, বিশাল বিশাল সাইজের, বিশাল সাইজের। তো পুরো সেট 4 পিসের সেট আপনারা পাচ্ছেন মাত্র 1650 টাকায়।
1650।
ওয়াও, এই ডিজাইনটা এত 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 সুন্দর আপুরা, এটা কিন্তু মোটেই থাকবে না, সত্যি বলছি, এটা কিন্তু মোটেই থাকবে না। ডিজাইনটা এত নাইস, আপনারা দেখেই তো বুঝতে পারছেন 3D কাকে বলে। মনে হচ্ছে ফুলগুলো একদম ফুটে ফুটে আছে, উঁচা উঁচা হয়ে আছে এরকম। তো এটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650। ভাইয়া, এটা তো মনে হয় ডাইনিং এখনো লঞ্চ করে নাই, না ডাইনিং আসছে?
না,
ডাইনিং হয় নাই, কিন্তু চাদর হয়েছে। চাদর যেহেতু হয়েছে ডাইনিংও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এটার যে মাথার বালিশের যে কভার আছে সেটা দেখাচ্ছি। তো এইটা হচ্ছে কিন্তু মাথার বালিশের কভার, খুবই সুন্দর মাথার বালিশের কভার। আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর প্রিন্ট ভাইয়া, কি বলবো, বিছাইলে সবাই তাকা থাকবে। ভাই, কাপড়টার কথা বলেন যে কাপড়টা কি কাপড়, এটা নিয়ে কিন্তু একটা দুর্বিধা আছে সবার ভিতরে।
কাপড়টা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে জার্সি কাপড় বলা হয়, একরকমের জার্সি টাইপের কাপড়, চাইনিজ মিক্স ফেব্রিক্স বলি আমরা এখন, যে যেটাকে সহজভাবে বোঝে না।
আচ্ছা, কিন্তু কটন না, খাস বাংলায় বলে এটা কটন না।
না, এটা কটন না, আপনি ক্লোজলি দেখায় দেন, এটা একটা লেয়ার, তার উপরে হচ্ছে এই লেয়ারটা, ঠিক আছে, খুব সফট, আপনি ধরে দেখা যায় খুব সফট, রেগুলার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনারা অকেশনালি ইউজের জন্য বা রেগুলার ইউজের জন্য আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। তবে আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, অনেকে কটন ভেবে নিচ্ছে, কিন্তু এগুলো কিন্তু কটন না, এগুলো কটনের চেয়েও আরামদায়ক, ফ্যান্সি ফ্যাব্রিক্স।
এগুলো ফেন্সি কাপড়, ফেন্সি কাপড়টা কটন হয় না।
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো, প্রাইস কিন্তু 1650।
50।
ওয়াও, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা এটাও নিয়ে নিতে পারেন মাত্র 1650 টাকা। এটা হচ্ছে কিং সাইজের একটা বেড কভার। আমি এখন আপনাদেরকে পিলো কভার দেখাবো এবং কোল বালিশের কভার দেখাবো। তো ভাইয়া, বাপি ভাই, আমাদেরকে কালেকশনটা একটু দেখান।
টেবিল বেডশিটের সাইজ কিন্তু কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট, 7 বাই 8 ফিট।
হ্যাঁ, একদম কিং সাইজ, 7 ফিট, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে খাট সেই খাটেও আটবে।
যেটা হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা হ্যাঁ এটা বালিশের কভার দেখাইছি, এখন আমরা কোল বালিশের কভার দেখাবো।
এটা বালিশের কাভার গেল, এটা কোল বালিশের কাভার,
ওয়াও, অনেক সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1650।
ম্যাচিং, সব ম্যাচিং। 1650 টাকা।
এটার কিন্তু আপনারা টেবিল কভার পাবেন, এটা টেবিল কভার আছে, চাইলে মিলাই নিতে পারবেন।
জি আছে
টেবিল কভারের দাম পড়বে 1200 টাকা, আর চাদরের দাম পড়বে 1650 টাকা।
1200 টাকা মাত্র, 1650,
ওয়াও, এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর। আপু মনেরা প্রায় সময় আসলে কিন্তু পিঙ্ক, একটু ব্লু এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন, বিশেষ করে ফ্লোরাল প্রিন্টের। তো এটাও ফ্লোরাল প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। তো এটারও ভাইয়া আমরা একটুখানি বালিশের কভারগুলো একটু দেখা দিই। বালিশের কভারগুলো দেখানোর কারণ হচ্ছে অনেকেই মনে করে বালিশের কভার যদি সুন্দর না হয় তাহলে তো নেওয়া যাবে না, কিন্তু বালিশের কভারগুলো আরও বেশি সুন্দর, দেখলে তো আরও বেশি ভালো লাগে। তো আমি কোলবালিশের কভারটা একটু দেখাই দিচ্ছি। কোলবালিশের কভার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোলবালিশের যে সাইজটা আছে ওইটা। আপনারা বেঙ্গল বলেন বা যেই কোনো ফেদা মাদার টাচ, যে কোনো কোলবালিশ আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র সেট 1650 টাকা।
1650 50।
আর সিমিলার যদি আপনারা ডাইনিং টেবিলে 7 পিসের সেট নেন, প্রাইস পড়বে 1200 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা কিন্তু আগে ব্ল্যাক ভার্সনের উপরে হোয়াইট ফুল ছিল, বাট এখন কিন্তু আমরা আপনাদের জন্য এটা একটু কাস্টমাইজ করে ব্লু কালার এবং অফ হোয়াইট ক্রিম এবং গোল্ডেনের সমন্বয়ে দারুণ একটা চাদর কিন্তু আমরা আপনাদের জন্য এনেছি। এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটিফুল। আপনারা কিন্তু যেই কোনো অকেশনে বা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা। আর সিমিলার যদি ডাইনিং টেবিলের কভার 7 পিসের সেট আপনাদের লাগে 3D printed, তাহলে কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র 1200 টাকায়। তো আমি আপনাদেরকে কোলবালিশ, মাথার বালিশের কভারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, আমি ব্যাক পার্টটা আগে ধরেছিলাম, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আমি দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। যারা একটু সোবার কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেক অনেক সুন্দর। ফুলগুলা দেখেন, ফুলগুলা দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। সুন্দর একটা চাদর ঘরে বিছানো থাকলে ঘরে ঢুকলেই কিন্তু একটা মনে প্রশান্তি চলে আসে। তো এই সুন্দর 3D যে 4 পিসের বেড কভার সেটটা আপনারা নিতে পারছেন মাত্র 1650 টাকায়। আমি কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম কিং সাইজ। এরপরে আমি আপনাদেরকে চাদরটা তো দেখালাম, এখন আমি আপনাদেরকে দেখাবো মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার। এটা হচ্ছে মাথার বালিশের কভার, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কভার থাকবে। আর কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশের মানে পৃথিবীর সবচেয়ে বড় যে কোল বালিশ আছে সেটাও কিন্তু এটাতে এটা যাবে, অনেক সুন্দর। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে শুজ ফ্লোর 5/50, মানে জুতার ফ্লোরের পিছন সাইডে আসলে দেখবেন 5/50 সুলতান ডেকোর। আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।